ডিভোর্স পেপার ছিঁড়ে ফেলে শ্যামলীকে স্ত্রীর মর্যাদা দিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলীকে ঠাম্মি বলছে, শ্যামলী তুমি একদম চিন্তা করো না, দেখবে আমার দাদুভাই তোমার পাশে ঠিক থাকবে, কারণ উনি এরকম নয়, উনি তোমাকে আস্তে আস্তে ভালোবাসছে, ও তোমার পাশে থাকবে, তুমি দেখো এই ডিভোর্সটা হবে না। তখনই শ্যামলী বলতে থাকে, তাহলে ঠাম্মি আপনি এটা বলতে চান যে স্যার আমাকে ডিভোর্স দেবে না, এসে না করে দেবে যে না আমি তোমাকে ডিভোর্স দেবো না? তখনই ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ তুমি দেখো সেটাই হবে, চল প্রিয়া ওইদিকে গিয়ে আমরা দেখি কি হচ্ছে। তখন এই বলেই ঠাম্মি আর প্রিয়া বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে অনিকে অপরাজিতা বলছে, কি ব্যাপার অনি, তোকে আমি কি বলছি, ডিভোর্স ব্যাপারটা কোথায় সেটা বের কর। তখনই উনি অবাক হয়ে অপরাজিতার দিকে তাকিয়ে থাকে। তারপর অপরাজিতা বারবার অনিকে বললেও উনি কিছুতেই সেই ডিভোর্স ব্যাপার বের করে না। এদিকে দেখা যাবে মহেশ্বরের সামনে দাঁড়িয়ে শ্যামলী বলছে, মহেশ্বর গো তুমি শুধুমাত্র দেখো স্যার যেন সত্যি এই ডিভোর্সটা হতে না দেয়, ঠাম্মির কথাটাই যেন ঠিক হয়। আমি কি সত্যি এটা পাওয়ার যোগ্য মহেশ্বর? তুমি দেখো আমি যেন এই বাড়ির ভালো বউ হতে পারি, আর স্যার আর ম্যাডামের মধ্যে যেন কোনো রকম কোনো ঝামেলা সৃষ্টি না হয় আমার জন্য, তুমি দেখো। এই বলেই শ্যামলী যখন পিছন দিকে তাকায় তখনই অনিকে দেখে শ্যামলী চমকে যায় আর মনে মনে বলতে থাকে, তাহলে কি আমি ভুল ভাবছিলাম? ম্যাডাম এসে আমাকে ডিভোর্স পেপারটা দিবে তাই আমি কষ্ট পাবো বলে স্যার নিজেই কি এসেছেন আমাকে ডিভোর্স পেপারটা দিতে? তাহলে কি স্যার ডিভোর্স পেপারে সইটা করে দিয়েছে? এই ভেবে শ্যামলী অবাক হয়ে তাকিয়ে থাকে অনির দিকে। তারপরে দেখা যাবে অনিকেত এগিয়ে আসে শ্যামলীর কাছে আর সেই ডিভোর্স পেপারটা ও শ্যামলীর কাছ সামনে ধরে। তখনই শ্যামলী চোখ দিয়ে জল পড়তে থাকে আর চোখ বন্ধ করে ফেলে। তখনই উনি নিজের হাতে সেই ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেলে, যা দেখে শ্যামলী পুরো চমকে যায়। তখন শ্যামলী বলতে থাকে, কি হলো এটা স্যার, আপনি ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেললেন? তখনই অনিকেত অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে অপরাজিতাকে তিশা বলছে, বড় মামি এটা আমি কি দেখলাম? অনি ভাইয়া তোমার কথাও শুনলো না? কি হলো এটা, কিছু তো বুঝতে পারছি না। আসলে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, কিন্তু তোমাদের কথা শুনে যেন পাথর হয়ে দাঁড়িয়ে পড়েছিলাম, তাই সবটা শুনে ফেলেছি আমি। তখনই অপরাজিতা তিশার কথা শুনে অনির কথাগুলো ভাবতে থাকে যে উনি নিজের কাপড় চোপড় বের করছিল। তখনই অপরাজিতা বলে, অনি এটা কি হচ্ছে? তখন উনি বলতে থাকে, আসলে মা তুমি বলেছিলে যে তোমার আমার মাঝখানে যেন তৃতীয় কোনো ব্যক্তি না থাকে, তাহলে এ বাড়ি থেকে যে কোনো একজনকে সরে যেতে হবে, তাই এটা তোমার সংসার মামুনি, তুমি কেন সরে যাবে? তাই আমি সরে যাচ্ছি। আমি এটা পারবো না মা, আমি মামুনি শ্যামলীকে ডিভোর্স দিতে পারবো না, শ্যামলীর সাথে এত বড় অবিচার আমি করতে পারবো না, যে আমার বোনের জীবনটাকে নিজে বাঁচিয়েছে, আমার বোনের জন্য এত কিছু করেছে, তার কাছে আমি এতটা অকৃতজ্ঞ হতে পারবো না, তার সাথে আমি এতটা অমানবিক ব্যবহার করতে পারবো না মা, তাই আমি কিছুতেই এটা করতে পারবো না, প্লিজ আমাকে এটা বলো না। তাই তুমি যেহেতু বলেছিলে যে যে কোনো একজনকে সরে যেতে হবে, আমি সরে যাচ্ছি মামুনি, আমি সরে যাচ্ছি, তারপরও আমি এটা পারবো না। তখনই তিশা দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। তারপরে অপরাজিতা উনির কথাগুলো শুনে অবাক হয়ে যায়। তারপর উনি বলতে থাকে, শ্যামলীর সাথে আমার নাইবা থাকলো স্বামী স্ত্রীর সম্পর্ক, কিন্তু ও আমাদের বন্ধু হয়ে তো আমাদের পাশে থাকতেই পারে মা। আর শ্যামলীর কতটুকু এই জোড়াবাড়িকে দরকার আমি জানি না, কিন্তু এই জোড়াবাড়ির শ্যামলীকে অনেক দরকার মা, মামুনি অনেক দরকার। তাই শ্যামলীকে আমি কিছুতেই ডিভোর্স দিতে পারবো না, কিছুতেই না। শ্যামলীর ওপর এত বড় অবিচার আমি কিছুতেই করতে পারবো না। এই বললেই অপরাজিতা চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই উনি এসে অপরাজিতার পা জুতো জড়িয়ে ধরে আর বলতে থাকে, মামুনি আমাকে কিছুতেই তুমি এতটা অকৃতজ্ঞ হতে বলো না, তুমি আমাকে নিজের হাতে মানুষ করেছো, আমি তোমার সন্তান, তাই তুমি আমাকে এতটা অকৃতজ্ঞ হতে শেখাওনি আমি জানি। আমি কিছুতেই পারবো না মামুনি, কিছুতেই পারবো না। তখনই অপরাজিতা বলে ওঠে, তোর বাবা কিঞ্জল যাওয়ার পরে একা হয়ে গেছে, তোর বাবার তোকে দরকার, তুই কোথাও যাবি না। এই বলে অপরাজিতা ওখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে অনিকেত চুপ করে বসে বসে কাঁদতে থাকে। ওইদিকে বর্তমানে দেখা যাবে শ্যামলী অনিকেতকে বলছে, স্যার আপনি ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেললেন, ম্যাডাম তো খুব কষ্ট পাবে, ম্যাডাম আপনার সাথে আবার রাগ করবে, আমি চাই না আমার জন্য আর আপনাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা হোক, আমি কি ম্যাডামের সাথে গিয়ে কথা বলবো? তখন উনি বলে, আপনি চুপ করবেন? চুপ করুন। কে কি করলো কে কি বললো সেটা তো দেখার ভার আপনার নয়, সারা দুনিয়াকে বোঝানোর ভার তো একা আপনার নয়। তাই আমি যদি দেখেছি যে আর কোনোদিনও এসব ব্যাপারে নাক গলিয়েছেন তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আপনাকে গ্রেট বেঙ্গল ক্যাটারারের যে দায়িত্বটা দেওয়া হয়েছে, গুরু দায়িত্বটা, সেটা আপনি ঠিক করে পালন করুন। আর এর বাইরে যদি আমি কিছু দেখেছি না তাহলে দেখবেন আপনাকে আমি কি করি। তখনই শ্যামলী অবাক হয়ে যায় অনিকেতের কথা শুনে আর বলতে থাকে, এগুলোকে একটু ভালো করেও বলা যেত না স্যার? বলতে পারতেন যে শ্যামলী ঠিক করে তোমার দায়িত্বটা সামলাও, ঠিক করে দেখো সবকিছু, এরকম ভাবে তো বলা যেত। সব সময় বকাঝকা আর ভালো লাগে না দূর। এই বলেই ও শ্যামলী ওখান থেকে চলে যায়। তখন অনিকেত হেসে মনে মনে বলতে থাকে, যাক এই বন্ধুত্বটুকু থাকলেই চলবে শ্যামলী, আমাদের মধ্যে এই বন্ধুত্বটুকুই যেন থাকে সবসময়। এই ভেবে উনি হাসতে থাকে। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে তিশার কাছে সবকিছু শুনে ওরও বলতে থাকে, তিশা আমি তো সব দিক থেকে হেরে গেলাম, তুমি বুঝতে পারছো? সব দিক থেকে হেরে গেলাম। তার মানে শ্যামলী আর অনিকেতের ডিভোর্সটা হচ্ছে না, আর আমিও আর কিছুতেই মাল সরাতে পারবো না। কি করবো এখন আমি? আমি তো সব দিক থেকে হেরে গেলাম। তখন তিশা বলতে থাকে, ওরু আমার উপর বিশ্বাস আছে তো তোমার? এখন আমরা কিচ্ছু করবো না। তবে শ্যামলী যে দায়িত্বটা পেয়েছে ও শুধু দায়িত্ব পেয়েছে, ও কিন্তু কোম্পানির অংশ পায়নি, তাই এটা নিয়ে একদম ভাববে না। কালকে বড় মামা যখন ওকে দায়িত্বটা দিয়েছিল তখন আমিও অনেক ভেবেছিলাম, কিন্তু না, পরে দেখলাম যে আমাদেরকে এখন চুপ করে থাকতে হবে, শুধুমাত্র অপেক্ষায় থাকতে হবে যে কখন ও ভুল করবে আর কখন আমরা চেপে ধরবো। সবার সামনে ওর ভুলগুলোকে বড় করে দেখাতে হবে, তারপরে সবার কাছে খারাপ করে ওকে কোম্পানি থেকে বের করে দিতে হবে, বুঝেছো? তখন ওরু বলতে থাকে, কি করবো তিশা, আমার যে মাথায় কিচ্ছু ঢুকছে না, এই মেয়েটার জন্য একদম কোণঠাসা হয়ে গেলাম আমরা। আমি কিছুতেই যে ওই কোম্পানিতে ঢুকতে পারছি না, আর সবকিছু সরাতেও পারছি না, কি করব? তখনই তিশা বলে, তুমি চুপ করে থাকো, যেটা বলেছি সেটা করো। তারপরে সকালবেলা দেখা যাবে শ্যামলীকে আশীর্বাদ করছে ঠাম্মি আর বলতে বলতে থাকে যে তুই সবকিছু পারবে, দেখবে তুমি সবকিছু পারবে, তোমার দাদুদের দায়িত্ব দেওয়া তুমি খুব পালন করতে পারবে। তখন শ্যামলী বলে, হ্যাঁ ঠাম্মি তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন সব দায়িত্ব পালন করতে পারি। ওইদিকে দেখা যাবে উনিও তখন চলে আসে।
তারপরে শ্যামলীকে সূর্য বলতে থাকে, আরে তোদের দেরি হয়ে যাচ্ছে তো, আজকে ইভেন্টের কাজ আছে, মনে আছে? তখনই শ্যামলী বলে, হ্যাঁ হ্যাঁ মনে আছে তো। তারপরে শ্যামলী বলতে থাকে, স্যার চলুন। এই বলে শ্যামলী বেরিয়ে গেলে উনি মনে মনে ভাবতে থাকে, ইস ঠাম্মি ভুলেই গেল শ্যামলীকে মিষ্টি খাওয়াতে, যাক আমি করে নেবো এই কাজটা। এই বলে উনিও বেরিয়ে যায়। তারপরে দেখা যাবে ঠাম্মির মনে পড়ে, ইস প্রথম দিন শ্যামলী এত বড় একটা দায়িত্ব পালন করতে গেল, ওকে তো মিষ্টি মুখ করাতে ভুলে গেছি আমি, ওর জন্য মিষ্টি আনিয়েও রেখেছিলাম। তখন সূর্য বলতে থাকে, থাক কাকিমা এখন মিষ্টি খাওয়াতে গেলে দেরি হয়ে যাবে, আজকে একটা ইভেন্টের কাজ আছে, পরে না হয় রাতে আসলে মিষ্টিটা খাইয়ে দিও। তারপর ঠাম্মি বলে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে দেখা যাবে শ্যামলী কাজ করছিল, তখন ভাবছিল, মহেশ্বর গো তুমি দেখো সব ভুল যেন আমার উপর দিয়ে হয়, আমার কোম্পানির উপর দিয়ে যেন কোনো রকম কোনো ভুল ত্রুটি আমার না হয়, তুমি দেখো আমি যেন কোনো রকম কোনো গন্ডগোল না করি, তুমি দেখো। এই বলেই শ্যামলী হাতে কাগজটা নিলেই তখনই সেখানে উনি চলে আসে আর এসেই শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী নিন। তখন শ্যামলী অনিকেতের হাতে চকলেট দেখে পুরো চমকে যায় আর অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। তখন অনিকেত বলে, এটা চকলেট আপনি চিনেন না বুঝি? তখন শ্যামলী বলে, হ্যাঁ বুঝতে পারছি তো, না আপনি তো সবসময় আমাকে করলা দেন, তাই ভাবলাম যে আজকে মিষ্টি কেন হাতে। তখনই উনি বলতে থাকে, আসলে ঠাম্মি সবসময় আমাদের বাড়িতে কোনো নতুন কাজ কেউ করতে গেলেই পুজো দিয়ে তারপর মিষ্টি খাওয়ায়, আজকে হয়তো সেটা ভুলে গেছে তাড়াহুড়ায়, তাই আমি সেই কাজটা করে দিলাম, নেন একটা চকলেট ভেঙে খেয়ে নিন। তখন শ্যামলী অবাক হয়ে তাকিয়ে থাকলে উনি বলে, আচ্ছা ঠিক আছে আমি করে দিচ্ছি এই কাজটা। তারপরেই অনিকেত নিজেই শ্যামলীকে চকলেট খাইয়ে দেয়, যেটা দেখে তিশা অবাক হয়ে যায় আর বলতে থাকে, এই মেয়ে তো দেখছি সব জিতে নিল, যাক আমারও সময় একদিন আসবে শ্যামলী, আমারও সময় একদিন আসবে। তখনই সেখানে তিশা এসে বলতে থাকে, শ্যামলী খাওয়ার মধ্যে কাজটা ভুলে গেলে হবে না, ওখানে আজকে ইভেন্ট আছে ভুলে গেলে গাড়ি যাবে তো, গাড়ি তো আবার তোমার সিগনেচার ছাড়া যাবে না, তাই চলো। তখনই শ্যামলী বলতে থাকে, হ্যাঁ দিদি আগে আমি সবকিছু দেখে ওজনটা মেপে নেব, তারপরে আমি গাড়িটা ছাড়বো। তখন অনিকেত বলে, আচ্ছা শ্যামলী চলুন। এই বলেই সবাই মিলে গাড়ির ওখানে যায়। তখন মিহিরকে শ্যামলী বলতে থাকে, এ কি মিহির দাদা সব মাল উঠিয়ে ফেলেছো? তখন মিহির বলে, ম্যাডামই তো বললো। তখন তিশা বলে, আসলে অনিকেত দা আমার মনে ছিল না যে শ্যামলী ওজন মেপে তারপরে সিগনেচার দেবে, আসলে এটা আগে থেকে এরকম করতাম তো তাই বলে ফেলেছি। তখন মিহিরকে শ্যামলী বলে, আচ্ছা মিহির দাদা আজকে হয়েছে হয়েছে, কিন্তু পরে থেকে কিন্তু আমি সবটা মেপে তারপরে গাড়িতে উঠাবে, ঠিক আছে? তখন মিহির বলে, ঠিক আছে। তারপরে শ্যামলী গাড়ির উপরে উঠে সবটা দেখে দেখে মিলাতে থাকে। তারপরে যখন নিচে নামে গাড়ি যখন ছেড়ে দেয় তখনই চোখে ধুলো আসলে সাথে সাথে মুখটা ঢেকে ফেলে শ্যামলী। তখন শ্যামলীর চোখ দেখে তিশা পুরো চমকে যায় আর বলতে থাকে, এটা আমি কাকে দেখছি? তখন শ্যামলী চোখ দেখে ওর তিস্তার কথা মনে পড়ে যায়। এদিকে অনিকেত আর শ্যামলী ওখান থেকে কাজের থেকে চলে গেলেই তখনই তিশা বলতে থাকে, এটা আমি কি দেখলাম, শ্যামলী তিস্তা? না না, এটা এখন কাউকে জানানো যাবে না, আগে আমাকে কনফার্ম হতে হবে, তবে অরু আর মামুনিকে তো জানাতেই হবে। তো বন্ধুরা এবার তিশা তাহলে কি করতে চলেছে তোমাদের